মাছ কাটা বলে যখন
এই ভিডিও করেন সলমান স্যার, লাইভ করে নিচ্ছে কি রে? ওই অনুষ্ঠানের দিন তো বলতে
এই চুপ তো তুই। আরবি ক্লাসের দুটো প্রথমে বাদ হলো, কিন্তু আজিজার ফাতিহা বাদ হবে না। মাইমুনা
তাইলে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
রেক্সোনার খাতিজা ফাতিহা আর আজিজা। ফাতিজা চুলের লেগে বাঁধবে, চুলের লেগে।
লাইভ কি করে করে?
স্যার
লাইভ হুম।
স্যার হটেন, স্যার হটেন না। মাইমুনা ফার্স্ট কি হবে?
আসসালামু আলাইকুম। আজকে আল হিদায়াহ একাডেমি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে ক্লাস ফোর থেকে এইট পর্যন্ত মেয়েরা এই খেলায় অংশগ্রহণ করেছে। হুম, লাফদড়ি। হ্যাঁ,
আরে সন্ধ্যা
এই সকলে হাততালি দাও।
ফাতিহা দেখছি না ভালো করে।
জি আল্লাহ ফাতিহা চুল আটকেছে। মাইমুন ভালো চুল আটকেছে, চুল আটকেছে।
আমাদের ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা হাততালি দিয়ে তাদের সহযোগিতা করো, উৎসাহিত করো, হাততালি দিয়ে উৎসাহিত করো। তোমরা কেউ কাছে যাবে না, দূর থেকে হাততালি দিয়ে উৎসাহিত করো। আজ আল হিদায়াহ একাডেমি।
বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই খেলা এখন লাফদড়ি, এই লাফদড়ি খেলায় অংশগ্রহণ করেছে ক্লাস ফোর থেকে এইট পর্যন্ত মেয়েরা। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী বাইরে দাঁড়িয়ে আছো, তোমরা হাততালি দাও, হাততালি দিয়ে উৎসাহিত করো। খুব সুন্দর খেলছে, হাততালি দিয়ে উৎসাহিত করো।
মাইমুনা দুটা বাজাবে, থামবি না, ভালো করে খেল।
ই মরিয়ম হবে।
আজিজা সাবধানে, দড়ি ছোট হয়ে গেছে দেখে আস্তে আস্তে খেলো। ওই মেয়েটা মনে হয় খেলতে গেছে।
মাইমুনা খেলতে মাইমুনা খেলতে
বাপরে, খেলছো তো কঠিন হে।
আজকে আকর্ষণ খেলা টিচার এবং শিক্ষক শিক্ষিকাদের খেলা এবং অভিভাবক অভিভাবিকাদের খেলা রয়েছে। যে সমস্ত অভিভাবক অভিভাবিকা রয়েছেন, আপনাদের ছেলে অথবা মেয়ে আল হিদায়াহ একাডেমিতে লেখাপড়া করে, আপনারা আসুন, দেখুন আপনাদের ছেলে মেয়েরা খেলছে কত সুন্দর। আপনারা আসুন এবং তাদের এই খেলা উপভোগ করুন।
বেকার নিয়ে দিল হলি।
এই মাত্র আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি এক কথায়। এরা এবার প্রথম যে পড়বে সে তৃতীয় স্থান অধিকার করবে। হাততালি দাও সবাই, জোরে জোরে হাততালি দাও। মারিয়াম কোন দিকে ঘুরে গেছে? আজিজা, আজিজা খাতুন, আজিজা সুলতানা এই লাফদড়ি প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে।
মারিয়ম ক্লাস ফাইভ আর এটা কে স্যার? সাইনা ইউকেজি এ সেকশন। বাহ, ক্লাস ফাইভ এর সাথে ইউকেজি এ সেকশন। হাত মানে কি বলে স্যার, কি লড়াইটাকে কি বলে? না, হাড্ডাহাড্ডি লড়াই না, আর একটা কি বলে যে সকলের হাত তালি দাও। ইউকেজি বনাম ক্লাস ফাইভ, কে ফার্স্ট হয় দেখা যাক। হাততালি দাও সকলেই। এরপরে আবারও লাফ দড়ি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছো তোমাদের নাম ঘোষণা করছি, তোমরা রেডি থাকো, প্রস্তুত থাকো। Shahina Khatun U K G B section, Mampi Khatun class one, Reshma Khatun class two, Ahmida Nasrin class one, Anisa Parvin class two, Tamanna Yasmin class one, Zarin Anjum class one, Sahamina Khatun U K G B section, U K G A section, Masrifa Khatun class three, Shabnam Sultana U K G B, Yasmina Khatun class two. যাদের নাম বললাম তোমরা লাফ দড়ি নিয়ে প্রস্তুত থাকো।